পাঠশালা study কেয়ার, স্বর্ণোজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য পাঠশালায় শীর্ষে। আলোচনা হবে মেধার রহমান আলমের জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন।
এক নজরে প্রথম অধ্যায়, অর্থাৎ এখানে পদার্থবিজ্ঞান নিয়ে যখন আমাদের আলোচনা করা হয়েছে, পদার্থ হচ্ছে বিজ্ঞানের সবচাইতে প্রাচীন শাখা, সবচাইতে মৌলিক শাখা। এবং পদার্থবিজ্ঞান কাকে বলা হয়? বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও পদার্থের শক্তির মধ্যকার আন্তঃ আকর্ষণীয় যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় পদার্থবিজ্ঞান। এবং এই পদার্থবিজ্ঞানের সম্পর্কে যখন আমরা জেনেছি, এই পদার্থবিজ্ঞানের উপর ভিত্তি করে আরও বিজ্ঞানের বিভিন্ন শাখা আমাদের তৈরি হয়েছে। যেমন এখানে আমাদের তৈরি হয়েছে আমাদের রসায়ন শাখা, এবং তৈরি হয়েছে রসায়ন শাখার উপর ভিত্তি করে তৈরি হয়েছে আমাদের জীববিজ্ঞান শাখা। তাহলে এখান থেকে আমরা চারটা প্রশ্নের উত্তর পেলাম যে বিজ্ঞানের সবচাইতে প্রাচীন শাখা কি? পদার্থবিজ্ঞান। বিজ্ঞানের সবচাইতে মৌলিক শাখা কি? পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান কাকে বলা হয়? বিজ্ঞানের যে শাখায় পদার্থ এবং শক্তি এর আন্তঃসম্পর্ক নিয়ে যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় পদার্থবিজ্ঞান। এবং পদার্থবিজ্ঞানের দুইটি, অর্থাৎ পদার্থবিজ্ঞানের যেহেতু মূল, পদার্থবিজ্ঞানের উপর ভিত্তি করে আরেকটি শাখা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের রসায়ন বিজ্ঞান। এবং রসায়নের উপর ভিত্তি করে আমাদের তো সৃষ্টি হয়েছে জীববিজ্ঞান। ঠিক আছে, যখন আমরা পদার্থবিজ্ঞানের পরিসর সম্পর্কে জানবো তখন আরো বিস্তারিত জানবো। পদার্থবিজ্ঞানের পরিসর সম্পর্কে জানতে গেলে এখানে পদার্থবিজ্ঞানকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, এক হচ্ছে ক্লাসিক্যাল, আরেকটি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানকে আবার চারটা স্টেপে ভাগ করা হয়েছে। ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের এক নম্বর বিষয়টা হচ্ছে বলবিজ্ঞান, দুই নম্বর বিষয়টা হচ্ছে শব্দবিজ্ঞান, তিন নম্বর হচ্ছে তাপ এবং গতিবিজ্ঞান, এবং চার নম্বর বিষয়টা হচ্ছে বিদ্যুৎ ও চুম্বক বিজ্ঞান। এই চারটা হচ্ছে আমাদের ক্লাসিক্যালের অন্তর্ভুক্ত। এবং আধুনিক বিজ্ঞানের শাখায় পাঁচটি শাখায় বিভক্ত করা হয়েছে। এগুলো হচ্ছে কোয়ান্টাম বলবিজ্ঞান, এরপর হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, এরপর হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এরপর হচ্ছে কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং পার্টিকেল ফিজিক্স। এই পাঁচটা এবং এই পাশে আমাদের চারটা, এই মোট নয়টা ভাগে ভাগ করা হয়েছে বা এর উপর ভিত্তি করে আমাদের পরিসর অর্থাৎ প্রসারিত হয়েছে। পদার্থবিজ্ঞান এই নয়টা শাখায় প্রসারিত হয়েছে। এটা ছিল আমাদের স্বাভাবিকভাবে পদার্থবিজ্ঞানের পরিসীমা বা পরিসর। এবার যে বিষয়টা আমাদের জানার উদ্দেশ্য সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য। পদার্থবিজ্ঞানের এখানে উদ্দেশ্যটাকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এক, প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন। এক নম্বর বিষয়টা হচ্ছে প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা। দুই নম্বর বিষয়টা হচ্ছে প্রাকৃতিক নিয়মগুলো জানা এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ করা। এই তিনটা বিষয় মনে রাখবা, অর্থাৎ পদার্থবিজ্ঞানের তিনটা উদ্দেশ্য রয়েছে। এই তিনটা উদ্দেশ্য কি? প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করবে, অর্থাৎ একটা যে রহস্য আছে প্রকৃতির মধ্যে, যে রহস্যটা আছে এটা কি কি করতে হবে? উদ্ঘাটন করতেছে। কে করতেছে? পদার্থবিজ্ঞান। এবং এই যে প্রাকৃতিক উদ্দেশ্য উদ্ঘা রহস্য উদ্ঘাটন করলে এবং প্রাকৃতিক নিয়ম, রহস্যর মধ্যে কিন্তু নিয়মগুলো বিদ্যমান থাকে এবং এই যে নিয়ম জানতে পারলে এই নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ করানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি পদার্থবিজ্ঞানের তিনটা উদ্দেশ্য, এগুলো সুন্দর করে আমরা মনে রাখবো। এবার আসো প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন, অর্থাৎ প্রকৃতি থেকে পদার্থবিজ্ঞানীগণ কি কি উদ্ঘাটন করেছে। দেখো বলা হচ্ছে এক, ইলেকট্রিসিটি। এক নম্বর বিষয়টা হচ্ছে ইলেকট্রিসিটি, দুই নম্বর বিষয়টা হচ্ছে চুম্বকত্ব, তিন নম্বর বিষয় দুর্বল তড়িৎ চুম্বক বল, চার নম্বর বিষয়টা হচ্ছে কোয়ার্ক, পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে স্ট্রিং। তাহলে আমরা যে বিষয়টা জানলাম যে প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বিজ্ঞানীরা পাঁচটা বিষয় খুঁজে পেয়েছে। এক, ইলেকট্রিসিটি, দুই, চুম্বকত্ব, তিন, দুর্বল তড়িৎ চুম্বক বল, চার, কোয়ার্ক, পাঁচ, স্ট্রিং। ঠিক আছে, আশা করি তোমরা এগুলো খাতায় উঠে রাখবা এবং সুন্দর করে মুখস্থ করবা। এরপর যে বিষয়টা হচ্ছে প্রাকৃতিক নিয়মগুলো জানা। আমাদের প্রকৃতিতে যে সকল নিয়মগুলো ঘটতেছে এই নিয়ম সম্পর্কে যখন আমরা জানব, এক নম্বর নিয়মটা হচ্ছে মহাকর্ষ বলের সূত্র। মহাকর্ষের বলের সূত্র, মহাকর্ষ বলের সূত্র তোমরা অনেকেই এইটে পড়ে এসেছো যে মহাকর্ষ বল এফ এফ ইকাল টু হচ্ছে G into M one M two divided by R square. এটা কি? এটা ছিল আমাদের মহাকর্ষ বলের সূত্র, যদি না জেনে থাকো লিখে রাখো। এবং এম ওয়ান হচ্ছে এফ দ্বারা বোঝানো হয় বল, ফোর্স, জি হচ্ছে গ্র্যাভিটেশন ধ্রুবক, এবং হচ্ছে এম ওয়ান হচ্ছে একটি বস্তুর প্রথম বস্তুর ভর এবং এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, এবং আর হচ্ছে এম এবং এম ওয়ান এবং এম টু এর মধ্যবর্তী দূরত্ব। এগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত জানব। এরপর যেটা আমাদের জানা সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর গতি সম্পর্কে জানতে পারবো এবং বয়েলের সূত্র সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ চাপ, চাপ, তাপমাত্রা, আয়তন এই সংক্রান্ত সূত্র আমরা জানতে পারবো। তাহলে প্রাকৃতিক নিয়মগুলো কি কি জানলাম? এক, মহাকর্ষ বলের সূত্র জানলাম। দুই, পড়ন্ত বস্তুর গতি সম্পর্কে জানলাম। তিন, বয়েলের সূত্র সম্পর্কে জানলাম। এরপরে আসো প্রাকৃতিক নিয়মের ব্যবহার করে প্রযুক্তির বিকাশ। এই যে প্রাকৃতিক নিয়মগুলো আমরা পাইলাম, তিনটে প্রাকৃতিক নিয়ম পাইছিলাম, এগুলো ব্যবহার করে প্রযুক্তির বিকাশ, প্রযুক্তির বিকাশ কিভাবে ঘটেছে। তাহলে এখানে দেখো যে নিউক্লিয়ার ফিউশন, ঠিক আছে, ফিশন, একটা আছে ফিশন আর একটা আছে ফিউশন, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। জাস্ট মনে রাখো নিউক্লিয়ার ফিশন। দুই নম্বর হচ্ছে সেমিকন্ডাক্টর, ঠিক আছে, এই বিষয়টা আমরা খুব মজার, এগুলো জানবো। এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র। তাহলে প্রাকৃতিক যে নিয়মগুলো আমরা জানলাম, এই প্রাকৃতিক নিয়মগুলো কোথায় ব্যবহার করতেছি? অবশ্যই ব্যবহার করতেছি নিউক্লিয়ার ফিউশনে, সেমিকন্ডাক্টরে এবং নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্রে। আচ্ছা, এবার তাহলে আমাদের উদ্দেশ্য সম্পর্কে জানলাম। উদ্দেশ্য কি কি ছিল তিনটা, এই উদ্দেশ্য তিনটের মধ্যে থেকে আমাদের কি কি বিষয় সেগুলো জানতে পারলাম। এবার পরিসর সম্পর্কেও জেনেছি। এবার আসো ক্রমবিকাশ, অর্থাৎ পদার্থবিজ্ঞানের যে ধারাবাহিকভাবে ক্রমবিকাশ ঘটেছে, এই ক্রমবিকাশ সম্পর্কে আমরা জানব। ক্রমবিকাশ অর্থাৎ পদার্থবিজ্ঞান বিকাশ করতে, অর্থাৎ পদার্থবিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে অনেক সময়ের ব্যবধানের প্রয়োজন হয়েছে। এই সময়ে বিভিন্ন ধরনের বিজ্ঞানীরা গবেষণা করেছে, বিভিন্ন ধরনের বিজ্ঞানীদের আমরা নাম জানব এবং বিস্তারিত পরের ক্লাসে জানবো। জাস্ট আমাদের এই পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ে কতজন বিজ্ঞানী আছে এগুলো জানবো এবং তারা কোথাকার, ঠিক আছে, তাদের জন্মস্থান কোথায় এবং তারা কোন পর্বের বিজ্ঞানী। দেখো, আমাদের ক্রমবিকাশকে মূলত কয়েকটি ধাপে বিভক্ত করা হয়েছে। এগুলো কি কি?
এক এক নম্বর বিষয়টা হচ্ছে গিয়ে আদি পর্ব, অর্থাৎ আদিকালে যে বিজ্ঞানীগুলো ছিল, অর্থাৎ খ্রিস্টপূর্বে খ্রিস্টপূর্বে যেগুলো, এগুলো হচ্ছে আদি পর্বের মধ্যে অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে বিজ্ঞানের আর একটা পর্বকে ভাগ করা হয়েছে বিজ্ঞানের উত্থান পর্ব, অর্থাৎ এখানে বিজ্ঞানীদের বেশি পরিমাণ গবেষণা এবং বেশি পরিমাণের সূত্র আবিষ্কার এবং বিভিন্ন বিষয়বস্তু উদ্ঘাটন হয়েছে। এবং পরবর্তী যেটা বলা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, অর্থাৎ কখন থেকে আধুনিক বিজ্ঞানের সূচনা ঘটে এই বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। এবং সাম্প্রতিক পদার্থবিজ্ঞান। তাহলে পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ কিভাবে ঘটেছে? এক নম্বর বিষয় ছিল আদি পর্ব, দুই নম্বর বিষয় ছিল বিজ্ঞানীদের উত্থান পর্ব, তিন নম্বর বিষয় ছিল আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, চার নম্বর বিষয় ছিল সাম্প্রতিক পদার্থবিজ্ঞান। ঠিক আছে, এই ছক আকারে তোমাদের দেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। আচ্ছা, এবার আদি পর্ব দেখো। আদি পর্বে কোন কোন দেশের বিজ্ঞানীরা কাজ করেছিল? এখানে গ্রিক, গ্রিক, ভারতবর্ষ, চীন এবং মুসলিম সভ্যতা আমাদের পদার্থবিজ্ঞানে অবদান রেখেছিল, সেগুলো হচ্ছে আদি পর্বে। কোন কোন জাতি অবদান রেখেছে পদার্থবিজ্ঞানের আদি পর্বে? এক গ্রিক, দুই ভারতবর্ষ, তিন চীন, চার মুসলিম সভ্যতা। তাহলে আমরা খুব সুন্দর করে মনে রাখতে পারি পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশের আদি পর্বে কোন কোন দেশের বিজ্ঞানীরা অবদান রেখেছিল। এবার এই যে আমাদের গ্রিক, গ্রিক সভ্যতার নাম শুনেছ অনেকে, এই সময় কিন্তু অনেক বিজ্ঞানীরা খুব সুন্দরভাবে অবদান রেখেছে। এক নম্বর হচ্ছে থেলিস, দুই নম্বর হচ্ছে পিথাগোরাস, তিন নম্বর হচ্ছে ডেমোক্রিটাস, চার নম্বর হচ্ছে অ্যারিস্টটল, পাঁচ নম্বর হচ্ছে আরিস্তারাকস এবং ছয় নম্বর হচ্ছে আর্কিমিডিস। আচ্ছা, এরপর হচ্ছে ভারতবর্ষের একজন বিজ্ঞানী ছিল আদি পর্বে আমাদের পদার্থবিজ্ঞানে অবদান রেখেছে, তিনার নাম হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট তিনি ছিলেন ভারতবর্ষের এবং তিনি আদি পর্বে আমাদের পদার্থবিজ্ঞানে অবদান রেখেছেন। এরপর
চীনের শেনকুয়া।
মুসলিম সভ্যতা, মুসলিম সভ্যতার অনেক বিজ্ঞানীরাই আমাদের পদার্থবিজ্ঞানে অবদান রেখেছে। তিনারা হলো আল খোয়ারিজমি, দুই আল মাসুদি, তিন আল হাইয়াম।
বিজ্ঞানের উত্থান পর্ব, এক্ষেত্রে কর্পানিকাস, তিনি একজন বিখ্যাত বিজ্ঞানী কর্পানিকাস, এরপর হচ্ছে গ্যালিলিও, এরপর হচ্ছে নিউটন, এরপর হচ্ছে কেলভিন। এই যে চারজন বিজ্ঞানী, এরা হচ্ছে বিজ্ঞানের উত্থান পর্বে বিশেষভাবে খুব গুরুত্ব সহকারে তারা অবদান রেখেছে এবং বিভিন্ন বিষয় আবিষ্কার করেছেন তারা। এরপর আমরা দেখব আধুনিক পর্ব, বিজ্ঞানের আধুনিক পর্ব। সত্যেন্দ্রনাথ বসু, ঠিক আছে, খুব পরিচিত একটি নাম, যিনি একজন বাংলাদেশি বিজ্ঞানী ছিল। এরপর হচ্ছে রাদারফোর্ড, এরপর হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক, এরপর হচ্ছে আইনস্টাইন। অর্থাৎ এখানে আমাদের চারটা বিজ্ঞানীর নাম বললাম আমরা, সেগুলো কি কি? সত্যেন্দ্রনাথ বসু, দুই রাদারফোর্ড, তিন ম্যাক্স প্লাঙ্ক, চার আইনস্টাইন। এরা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা করেন, ঠিক আছে। এবার আমরা যেটা দেখব সাম্প্রতিক পদার্থবিজ্ঞান, অর্থাৎ সাম্প্রতিককালে সবচাইতে বেশি অবদান রেখেছে এরকম হচ্ছে হাবল, একজন বিখ্যাত বিজ্ঞানী হাবল। আচ্ছা, এটা গেল কি আমাদের বিজ্ঞানের ক্রমবিকাশ, এবং ক্রমবিকাশের ক্ষেত্রে আমরা যে ধারাবাহিকভাবে নাম দেখলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন বিজ্ঞানীর পর কোন বিজ্ঞানীরা আসছিল এবং কারা আমাদের এই ক্ষেত্রে বিশেষভাবে অবদান রেখেছিল। এবার আমাদের এই অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ পদার্থবিজ্ঞানের প্রতি ভালোবাসা, ভালো লাগা, এইটুকুর মধ্য দিয়ে আমাদের প্রথম অধ্যায়ের ক্ষেত্রে শুরু হবে। তো এইটুকু ক্ষেত্রে আমরা একটু বোঝার চেষ্টা করি বা শুধুমাত্র নাম বুঝি, এ সম্পর্কে বিস্তারিত বিস্তারিত আলোচনা আমরা পরবর্তী ক্লাসে শুরু করব। তো চলো তাহলে এখান থেকে আমরা বিষয়টা জানি। পদার্থবিজ্ঞানের সাথে পরিমাপ খুব বিশেষ বিশেষভাবে জড়িত। এই পরিমাপের ক্ষেত্রে আমাদের কিছু বিষয়গুলো জানতে হয়। এক নম্বর যেটা জানতে হবে বৈজ্ঞানিক প্রতীক এবং সংকেত। দুই নম্বর হচ্ছে উপসর্গ ব্যবহার। এই উপসর্গ ব্যবহার ক্ষেত্রে সংক্ষিপ্ত একটা বিষয় বলি যে একটা সংখ্যা লিখলাম, এখানে কত লেখা আছে? এক লক্ষ। এই এক লক্ষকে যদি আমরা ছোটভাবে লিখি ten to the power five, ঠিক আছে, এই যে সংক্ষিপ্ত আকারে আমরা লিখলাম, ঠিক আছে, এটাকে বোঝানো হয় স্বাভাবিকভাবে উপসর্গ ব্যবহার। আবার কিছু যন্ত্রপাতির সাথে পরিচিত হব, তার আগে এইদিকে দেখি আমাদের রাশি সম্পর্কে জানতে হবে। রাশি কি, রাশি কয় ভাগে বিভক্ত করা হচ্ছে। এখানে দেখো ভৌত রাশি, ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে বলা হয় রাশি, এবং ভৌত রাশির মধ্যে মৌলিক কিছু রাশি রয়েছে, এই মৌলিক রাশিগুলো অর্থাৎ পুরো পৃথিবীর মধ্যে মৌলিক রাশিগুলো হচ্ছে ষাটটি। এই ষাটটির বাইরে কোনো মৌলিক রাশি নেই। এই মৌলিক রাশিগুলো হচ্ছে এক দৈর্ঘ্য, লেন্থ, ভর, মাস, সময়, টাইম, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা এবং পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা। এই বিষয়গুলো হচ্ছে আমাদের মৌলিক রাশির অন্তর্ভুক্ত। ঠিক আছে, এরপর যে বিষয়টা নিয়ে আমরা দেখব সেগুলো হচ্ছে ভৌত রাশি। অর্থাৎ ভৌত রাশিকে মূলত এখানে কি দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, এক মৌলিক রাশি, দুই হচ্ছে লব্ধ রাশি। এছাড়াও আমাদের যে বিষয়টা জানবো সেগুলো হচ্ছে ভেক্টর সম্পর্কে ধারণা নেব, ভেক্টর, স্কেলার, এগুলো পরবর্তীতে আলোচনা করব। এরপরে যে বিষয়টা হচ্ছে যে মাত্রা, মাত্রা সম্পর্কে জানতে হবে। আর তোমাদের এ বিষয়টা আরও একটু পরে বিস্তারিত আলোচনা করবো। এরপর হচ্ছে একক, একক সম্পর্কে আলোচনা করতে হবে। এবার লাস্ট পর্যায়ে আমরা কিছু যন্ত্রপাতি তোমাদের ক্লাসে ব্যবহার করে দেখাবো। যন্ত্রপাতি এক slide Kelapas, vernier scale, screw gauge, থামা ঘড়ি, এই চারটা সম্পর্কে আমরা দেখাবো এবং এগুলোর ব্যবহার করে তোমাদের আমি দেখাবো। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের বিস্তারিত বিষয়। আশা করি একটু হলেও তোমরা উপকৃত হয়েছো। সুন্দর করে চার্ট আকারে বোঝানোর চেষ্টা করেছি এবং এই চার্ট আকারে তোমরা খাতায় লিখতে পারো, ঠিক আছে? খুব ছোট ছোট করে লিখে এগুলো তোমাদের পড়ার কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারো, অথবা এই চার্ট সুন্দর করে তোমার পড়ার টেবিলের সামনে আটকিয়ে রাখতে পারো। এক্ষেত্রে তোমার পড়ার সুবিধা হবে। তো সামনে ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Bachelor, Happy, Sir, Bachelor, Happy, Sir.